একটা ভবনের চারপাশ থেকে যদি পর্যাপ্ত পরিমাণ জায়গা ছাড়া হয় তাহলে ভবনটা যে কত সুন্দর আর কমফোর্টেবল হতে পারে সেটা এই বাড়িটায় না আসলে বোঝা যাবে না। আমি একটু কিছু বেসিক ওপেন জায়গাগুলো দেখাই ফ্রন্ট থেকে। এটা হচ্ছে ভবনের নর্থ সাইড। নর্থ সাইডে দেখেন সামনে একটা একদম খোলা মাঠ আছে, এখানে কিছু গাছগাছালি। আর এই দিকটা রোড হওয়াতে দেখেন সামনে রোড। আর ভবন মালিক করেছে কি, এই যে পর্যাপ্ত জায়গা সামনে থেকে প্রায় পনেরো ফিটের মতো জায়গা ছেড়ে দিয়ে ভবন করেছে। এই জন্য নর্থের এই যে এই যে রুমগুলো আছে সেখানে পর্যাপ্ত আলো বাতাস থাকে। আর দেখেন বাসার লোকেশন বসবাসের জন্য কত ইম্পর্টেন্ট। দেখেন সামনে একটা এই যে পুকুর দেখা যাচ্ছে, হ্যাঁ এই যে পুকুর। আবার এই ভবন হয়তো দুই আড়াইশো ফিট দূরেই। আবার এখানে হচ্ছে এই যে একটা মাঠ, ঠিক আছে, বাচ্চাদের জন্য খেলার মাঠ। এটা হচ্ছে নর্থ আর এটা হচ্ছে ওয়েস্ট সাইড। ওয়েস্ট সাইডটা ওপেন। এবার আসি আমরা আপনার ইস্টে, ঠিক আছে। ইস্টের সাইডটাও কিন্তু একদম বেশ খোলামেলা, এখানেও মাঠ, কিছু গ্রিনারিজ আছে, ওপেন ফিল্ড। তো আর আমরা একটু ব্যাক সাইডের দিকে যদি যাই, বাসার কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি, চলমান আছে। ছাদটা বেশ নিট অ্যান্ড ক্লিন, ওখানে এখনও যদি অনেক কাজ বাকি আছে। পিছনে এটা হচ্ছে সাউথ সাইড। দেখেন সাউথ সাইড হচ্ছে পুরোপুরি গ্রিন, গ্রিনারিজ গার্ডেন এই সাইডটাতে। আমি প্রায় এক বছরের উপর এই বাসাটিতে আছি। দক্ষিণ, আমি মূলত দক্ষিণের সাইডটাতে এই অংশে, আমার ঠিক নিচের অংশে হচ্ছে আমার ফ্ল্যাট, এইটাতে আমি মূলত থাকি। এই এখানে এত পরিমাণ গাছগাছালি আছে যে রাতের বেলা প্রায় সাড়ে তিনটা চারটার পর থেকেই, এই যে নিচে হচ্ছে বারান্দা এখানটাতে, তো রাত সাড়ে তিনটা চারটার পর থেকে এত পরিমাণ পাখি এখানে ডাকে, কোকিল ডাকে, আনবিলিভেবল, পাখির শব্দে ঘুম ভেঙে যায়। আর এই সাইডটাও কিন্তু ওপেন সাউথের। দেখেন এই বাসাটা অ্যাজ ARCHITECT হিসেবে আমি বলতে পারি ভোলা জেলার one of the best. Room থেকে মানে বেড থেকে আমি একটা আপনাদেরকে স্ন্যাপ দেখাই। এই হচ্ছে সাউথ, সাউথে এটি হচ্ছে একটা চমৎকার ব্যালকনি। যদিও আমার বেশি দিন থাকা হবে না এই বাসাটিতে। এই যে সাউথের বারান্দা, এখানে বারান্দায় আসলে আর কি বিশাল একটা গার্ডেন।
মানে সোজা কথা বাগান, গার্ডেন টার্ডেন তো আমরা আবার ইংরেজিতে বলি, তাহলে অন্য কিছু বোঝা, একদম সোজা সাপটা বাগান। অসাধারণ লাগে দক্ষিণের এই সাইডটাতে। আর আর আরেকটা গুড সাইড হচ্ছে বারান্দার যেই গ্রিলগুলো দেওয়া হয়েছে লো হাইট, আর গ্লাসগুলো কিন্তু আড়াই ফিট উঠানো হয়নি, মাত্র এক ফিটের মতো উঠানো হয়েছে। এই জন্য যেহেতু গ্লাসের পরিমাণটা একটু বেশি, ফর this reason লাইটটা খুবই ভালো থাকে। আরেকটি চমৎকার বিষয় হলো এই ভবনটির প্রবেশ পথে, অর্থাৎ মেইন এন্ট্রেন্সেই ঢুকলেই আপনি দেখতে পাবেন অসংখ্য প্রজাতির গাছ। অন্তত এখানে এক থেকে দেড়শো ধরনের গাছ আছে। ভবন মালিক একজন প্রবাসী, তিনি ইতালিতে বহু বছর থাকেন। তার সৌন্দর্যবোধ, তার সৃজনশীল চিন্তাভাবনা এবং সর্বোপরি গাছের প্রতি তার যে অগাধ গাছের প্রতি যে তার অগাধ যত্ন এবং ভালোবাসা, সেটা আমি এখানে থেকে বুঝতে পেরেছি। ভবন মালিক মূলত এই মুহূর্তে দেশের বাইরে আছেন। তিনি প্রতিদিনই তার যেই কেয়ারটেকার আছে তাকে ফোন করেন, খোঁজ খবর নেন গাছগুলোর কী অবস্থা, গাছগুলো ঠিকঠাক আছে কিনা, পরিচর্যা হচ্ছে কিনা। অত্যন্ত অত্যন্ত রুচিশীল একজন মানুষ। আসলে একটি ভবনের সামনে যদি এত সুন্দর গাছ থাকে, ভবনটির সৌন্দর্যের মাত্রা বহু গুণে বেড়ে যায়। আর যারা এই দেখেন সুন্দর টমেটো ধরে আছে, কত সুন্দর লাগছে। একটি টমেটো পেকেছে খুব সম্ভবত, দেখি, হ্যাঁ এই যে পাশ থেকে দেখা যাচ্ছে একদম পেকে আছে। আমি ভোলা জেলায় যতগুলো বাড়ি দেখেছি, বলবো না it is one of the best, but to be honest খুবই ভালো লেগেছে এই বাড়িটা আমার। এখনও কিন্তু পুরোপুরি কাজ শেষ হয়নি, অনেক কাজ বাকি আছে, দেখতে পাচ্ছেন আপনারা, অসাধারণ। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হলো আমাকে এই বাসাটি ছেড়ে দিতে হবে। আবিদের স্কুল এই বাসাটি থেকে একটু দূরে, আমার অফিস থেকে আসা যাওয়া করতে খানিকটা সময় লাগে। আর চারতলাতে হওয়াতে হয় কি, আমার প্রতিদিন যেহেতু অনেকবার ওঠানামা করা লাগে, তাই একটু কষ্ট হয়ে যায়। কিন্তু এই বাসাটার মতো সুন্দর, সামনে কিন্তু এখনও কোনো কাজ কমপ্লিট হয়নি। এত সুন্দর বাসা খুব কম আছে। অসাধারণ একটা বাড়ি। আপনাদেরকে হয়তো কোনো এক সময় পুরো বাড়িটির ফ্ল্যাট থেকে শুরু করে প্রত্যেকটি ইউনিট আপনাদেরকে রিভিউ করে দেখাবো। আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন, আপনারা ভবনের চারপাশে কিন্তু জায়গা ছেড়ে কাজ করবেন। এই দেখেন <laughs> মেইন গেটে একটি গাছ, ভেজিটেশন অসাধারণ। ভবনের চারপাশে জায়গা ছেড়ে কাজ করলে হয় কি, এই যে চমৎকারভাবে গাছ লাগানো যায়। এখানে একটু ক্লিন করার বিষয় আছে। এই যে একটা সময় না এই বাড়িটা যে দেখতে অসাধারণ হবে কমপ্লিট হলে, গাছগুলো বড় হলে, এতে কোনো সন্দেহ নেই। দেখেন এটা হচ্ছে ভিতরকার স্পেস, লবি আর কি। লবিতে চমৎকার একটি গাছ। ভবনের সিঁড়ি থেকে শুরু করে প্রত্যেকটি জায়গায় গাছ। কাজ কিন্তু চলমান দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে এই বাসাটিতে আমি গত রমজানে এসেছি, পনেরো রমজানে দুই হাজার চব্বিশের, এখন দু হাজার পঁচিশ সাল, আজকে দ্বিতীয় রমজান। সর্বোপরি মনে হয় আর বিশ থেকে বাইশ দিনের মতো আমার এই বাসায় থাকা হবে, কিন্তু আসলে ভালো লাগছে না এই বাসাটি ছেড়ে যেতে।